হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে আমার প্রসঙ্গ হচ্ছে বাটারফ্লাই sewing machine. তো অনেক কাস্টমারের রিকোয়েস্টই আছে যে বাটারফ্লাই অরিজিনাল sewing machine আমরা কিভাবে চিনবো, বা অরিজিনাল sewing machine না কিনে ডুপ্লিকেট মেশিন কিনে আপনারা প্রতারণার শিকার হয়েছেন। তো এইরকম যেন না হয়, আপনারা আমাদের ভিডিওটি দেখবেন। আশা করি আমাদের থেকে মেশিন না কিনলেও আপনারা ডুপ্লিকেট মেশিন আপনাদের কাছে কেউ বিক্রি করতে পারবে না। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কিভাবে বাটারফ্লাই অরিজিনাল মেশিন চিনবেন, এবং বাটারফ্লাই অথেন্টিক অরিজিনাল ইলেকট্রিক মেশিনও কিন্তু আমাদের কাছে আছে, যেটা কিনা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এবং এই ইলেকট্রিক মেশিনের মাধ্যমে আপনারা চোদ্দটা আইটেমের ডিজাইনের সেলাইও কিন্তু করতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। আর যারা আমাদের চ্যানেল লাইক সাবস্ক্রাইব দিয়ে আমাদের শোরুমে আসবেন তাদের জন্য থাকবে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত একটি গিফট। তো যারা মেশিন কিনবেন, মেশিন কেনার পরে লাইক সাবস্ক্রাইব দিয়ে আসলে কিন্তু গিফট পেয়ে যাবেন। তো দ্রুত আমাদের চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকুন। প্রথমে আমি দেখি আমাদের কাছে কি কি ধরনের মেশিন আছে। আমাদের কাছে আছে হচ্ছে ম্যানুয়াল বাটারফ্লাই মেশিন, আমাদের কাছে আছে হচ্ছে আপনার ওভারলক মেশিন, যেটা কিনা একটা দোকানে কাজের জন্য প্রয়োজন হয়। এটা হচ্ছে টোটাল ওভারলক মেশিন, কাপড় সেলাইয়ের পর যে সাইডে বর্ডার কাজগুলো থাকে সেটা হচ্ছে এটা। এরপর আমাদের কাছে পাবেন হচ্ছে সিঙ্গারের ম্যানুয়াল মেশিন। এরপর আমাদের কাছে পাবেন হচ্ছে জ্যাক মেশিন। এখানে জ্যাক মেশিন, গার্মেন্টসের জ্যাক মেশিন দেখতে পাচ্ছেন, এবং সিঙ্গারের অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে দেখতে পাচ্ছেন। এটা অনলি ফর ডিসপ্লে সেন্টার। হ্যাঁ, এখানে যে সিঙ্গারের S M zero two four, এরপরে সিঙ্গারের চোদ্দশো আট, এরপরে এখানে বাটারফ্লাই মেশিন আছে। এটা অনলি আমাদের এই শোরুমটা হচ্ছে অনলি ডিসপ্লে সেন্টার। এখানে কোনো প্রোডাক্ট এখান থেকে আপনাকে ডেলিভারি দেওয়া হবে না। আপনি জাস্ট এখানে দেখবেন, এই রুমে এসে দেখতে পারবেন আমাদের আরেকটা সেল সেন্টার আছে, সেখানে এই পাশেই, মানে এই বিল্ডিং এরই পাশে সেল সেন্টারটা। ওখানে বসে আপনারা আমাদের হিউজ প্রোডাক্ট ওখানে আছে, ওখান থেকে দেখে শুনে আপনারা এসে মেশিন কিনতে পারবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুমে আসতে চাইলে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে, মানে আবুল হোটেলটা যে পাশে তার ঠিক পূর্ব দিকে ফুট ওভার ব্রিজের নিচে রায়হান ইলেকট্রনিক সাইনবোর্ডে লেখা আছে। সপ্তাহে সাত দিনই খোলা আছে। ইভেন দেন শুক্রবারও কিন্তু আমাদের শোরুমটা খোলা থাকে, মানে ফ্রাইডেতে কিন্তু আপনারা সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত কিনতে পারবেন। যাদের চাকরি বাকরি করেন, দূরে থাকেন, তারা কিন্তু শুক্রবার দিন অনায়াসে চলে আসতে পারেন। এবং শুক্রবার দিন মোটামুটি প্রতিটা মেশিনের সাথে কিন্তু আমরা গিফটও দিয়ে থাকি, নর্মাল দিনও দিই। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছে তারাও কিন্তু পাবেন। তো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে আসবেন, কথাটা বারবার বলে ফেললাম। তো দর্শক চলেন আমরা মেশিন নিয়ে আপনাদেরকে একটা মেশিন দেখাই। প্রথমে শুরু করবো হচ্ছে বাটারফ্লাই দিয়ে। এটা হচ্ছে বাটারফ্লাই মেশিন, এটা ব্লু কালার দেখছেন আপনারা। অনেকেই কিন্তু কোশ্চেন থাকে যে ভাইয়া বাটারফ্লাই ব্ল্যাক কালারে কিনবো, তো এইটাই কিন্তু সুযোগ। প্রথমেই হচ্ছে যারা ডুপ্লিকেট মেশিন বিক্রি করে তাদের প্রথম সুযোগ হচ্ছে আপনারাই করে দেন। আপনারা তাদেরকে বলেন কি বাটারফ্লাই আমাদেরকে ব্ল্যাক বাটারফ্লাই দেন, এই সুযোগটাই তারা কাজে লাগে। আর ব্ল্যাক বাটারফ্লাই কিন্তু ডুপ্লিকেট হয়, ব্ল্যাক বাটারফ্লাই কিন্তু অরিজিনাল হয় না। বাটারফ্লাই অরিজিনালটা হান্ড্রেড পার্সেন্ট ব্লুই হয়, সেটা গত চার থেকে পাঁচ বছর আগে থেকে কিন্তু বাটারফ্লাই অরিজিনালটা ব্লুই হয়ে থাকে, এটা কিন্তু ব্ল্যাক হয় না। এটা প্রথম শর্ত আপনাদেরকে বলে দিলাম। আর এখন কিন্তু বর্তমান বাজারে কিন্তু ব্লুটাও কপি চলে আসছে, এই জন্য আপনাদেরকে মেশিন কেনার আগে অবশ্যই বুঝে শুনে কিনতে হবে যে আপনার মেশিনটা অরিজিনাল কিনা। তো মেশিন চিনতে হইলে আমি প্রথমে আপনাদেরকে দেখাই, এরকম একটা মেশিনের বক্স থাকবে, আর এই বক্সের উপরে একটি বেল্ট থাকবে। এই বেল্টটা এখানে একটা বেল্ট আছে, দুইটা বেল্ট থাকে। আমি মেশিনটা খুলে রেখেছিলাম আগে দেখে খুলে ফেলছি। এই বেল্টের গায়ে এখানে বাটারফ্লাই মনোগ্রাম থাকবে, হ্যাঁ বাটারফ্লাই লেখাটা মনোগ্রাম থাকবে এবং এই বেল্টটি হবে শক্ত এবং মজবুত, অনেক হেভি থাকবে। এবং এই জায়গাতে লেখা থাকবে S M butterfly sewing machine company, বাইশ পুরানা পল্টন, ঢাকা, বাংলাদেশ, এবং টিন সার্টিফিকেট নাম্বারটা এটা থাকবে। তো যারা অসাধু ব্যবসায়ী ডুপ্লিকেট মেশিন বিক্রি করেন তারা কিন্তু এই কার্টনটি অনায়াসে ছাপিয়ে ফেলে, এতে কোনো সমস্যা হয় না। ফকিরাপুলে অনেক প্রিন্টিং হাউস আছে, তারা কিন্তু অনায়াসে এরকম একটা মেশিনের কার্টন ছাপিয়ে তারা দেয়। তো শুধু এই প্যাকেটটা থাকলেই হবে না, প্যাকেটের গুণগত মান, এই প্যাকেটটা থাকবে শক্ত এবং হেভি করে, যেটা বিদেশি প্যাকেট, এটা বাইরের প্যাকেট, এই প্যাকেটের অবস্থায় বিদেশ থেকে আসে। তো এই প্যাকেটের মান আর লোকাল যে কার্টন থাকবে সেই কার্টনের মালটা কখনোই মিলবে না, কার্টনটা থাকবে পাতলা। আর প্যাকেটের ভিতরে এরকম তলা একটা কাগজের টুকরা থাকে, আর এখানে থাকবে মেশিন, এটার ভিতরে মেশিন থাকে। তো খালি বক্স খুলে দেখাচ্ছি কেন, মেশিনটা আমি আগে এখানে খুলে রেখেছি, এটাও দেখাবো। আর এই কার্টনটার এই যে ককশিটটা, এই অরিজিনাল চায়না ককশিটটা থাকবে শক্ত, আর ডুপ্লিকেট মেশিনের এই ককশিটটা থাকবে নরম, সফট থাকবে, এরকম মুচুর দিলে দেখবেন ঠাস করে ভেঙে যাবে। এটা কিন্তু অনেক হেভি এবং হার্ডি শক্ত একটা ককশিট থাকে। প্রতিটা পার্ট আপনাকে দেখে নিতে হবে, কারণ এইরকম মাস্টার কপি মেশিন চলে আসছে বাজারে, মানে দেখতে একদম হুবাহু অরিজিনালের মতো, বাট বোঝা যায় না। এই জন্য আপনাকে প্রতিটা পয়েন্ট আমি যেগুলো বলছি প্রতিটা পার্ট একটা একটা করে বুঝে শুনে দেখে তারপরে মেশিন আপনারা কিনবেন। তো এরপর আসেন টুল বক্স। এই যে একটা টুল বক্স লেখা আছে, এই টুল বক্সে দেখেন খুব ভালোভাবে এখানে কিন্তু বাটারফ্লাই লেখা আছে। হ্যাঁ, একটু কাছে থেকে দেখাও, এই জায়গাতে বাটারফ্লাই লেখা আছে না, দেখা যাচ্ছে? এবং এখানে কিন্তু বাটারফ্লাই মনোগ্রামটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, বাটারফ্লাই মনোগ্রামও আছে। তো যারা কপি মেশিন কিনেছেন বা অলরেডি আপনার বাসায় যে মেশিনটা আছে কপি কিনা অরিজিনাল সেটা চেক করার জন্য দ্রুত এই টুল বক্সটি বের করে ফেলেন এবং টুল বক্সটি বের করে আমাকে কমেন্ট বক্সে জানান যে আপনার মেশিনে কি এই বাটারফ্লাই লেখা টুল বক্সটা আছে কিনা। যদি বাটারফ্লাই টুল বক্স লেখা না থাকে তাহলে কিন্তু আপনার মেশিনটা একশো পার্সেন্ট দুই নাম্বার, কারণ এই কপি মেশিনগুলোর ভিতরে মেশিন ঠিকই দেয়, এইখানে কিন্তু টুল বক্সে বাটারফ্লাই লেখা থাকে না। তো আসেন এরপরে টুল বক্সের ভিতরে আরো কিছু কাজ আছে। এই টুল বক্সে অরিজিনাল মেশিনের ভিতরে এরকম একটি অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে এবং আসল পণ্য যাচাই করুন এখানেও লেখা আছে। দেখেন কোম্পানিও কি সতর্ক, যেখানে লিখে দিয়েছে আসল পণ্য কিভাবে যাচাই করবেন, নকল হয় বিধায় কিন্তু আপনাকে আসল পণ্য যাচাই করার একটা সুযোগ দিয়ে দিয়েছে। এখানে বারকোড নাম্বার দেওয়া আছে এবং এখানে কুপন নাম্বারটি ঘষে আপনারা মেসেজ করলে আপনার মোবাইলে রিপ্লাই যাবে যে আপনার মেশিনটি অরিজিনাল। আরেকটা জিনিস আপনি আপনাদেরকে বলি, এই কার্ডটি থাকলো, আপনার মোবাইলে মেসেজ চলে গেল, তাহলে কি আপনি শিওর হয়ে গেলেন যে আপনার মেশিনটা অরিজিনাল?
ধরেন আপনাকে আমি একটা কপি প্রোডাক্ট দিয়ে দিলাম, আপনাকে এই কার্ডটা অরিজিনাল কার্ডটা দিলাম, তাহলে কি হলো, আপনি অরিজিনাল কার্ডটা ঠিকই পেলেন, বাট আপনার মোবাইলে মেসেজ গেল এটা অরিজিনাল মেশিন, বাট আপনাকে ঢুকিয়ে দিলাম একটা, মানে দিয়ে দিলাম একটা কপি মেশিন, তাহলে কিন্তু আপনি আবার সেম জিনিসটাই ধোকাটা খেয়ে গেলেন। তো এরকম শুধু কার্ড পেয়ে গেলেন অরিজিনাল মেশিন হয়ে গেল তা কিন্তু না, এখানে কিন্তু শেষ নয়। এরপরও কিন্তু আরো অনেক ধরনের কাজ কাম করে থাকে। আপনাদেরকে জিনিসটা বলি, এরপর কি কি দেখবেন, এই জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এই ক্যাটালগ থাকবে, বাটারফ্লাই কোম্পানি ক্যাটালগ লেখা থাকবে, এখানে বাটারফ্লাই লেখা আছে কিন্তু, হ্যাঁ পরিষ্কারভাবে। তো এরপরে আমাদের যে তেলের টিউবটা থাকে, এই তেলের টিউবেও এখানে একটা বাটারফ্লাই স্টিকার আছে দেখেন তেলের টিউবটার গায়ে। এরপরে এটার সাথে আর কি কি থাকে সেটা দেখাচ্ছি। এটার সাথে থাকে হচ্ছে এক পাতা সুই থাকে, সুইয়ের ভিতরে বাটারফ্লাই মনোগ্রাম থাকবে। সুইটার ভিতরে লোকাল মেশিনে কপি মেশিনে এরকম টুল বক্স দিবে, টুল বক্সের ভিতরে বাটারফ্লাই মনোগ্রাম থাকবে না। আর এই টুল বক্সটা যেমন একটু মোটা না, ওটা টুল বক্সটা আরো পাতলা থাকে। এটা টুল বক্স যে খুব মোটা তা না, বাট ওগুলো টুল বক্স একদমই পাতলা থাকে, এটা কিছুটা পাতলা, ওটা অত্যাধিক পাতলা থাকে। তো এই প্রথমে দেখবেন হচ্ছে বক্স, দেন ককশিট, এরপর হচ্ছে টুল বক্স, আর এরপরে আসবে হচ্ছে আমরা মূল পার্ট, সেটা হচ্ছে মেশিনে। হ্যাঁ, মেশিন কিভাবে আপনাদেরকে চিনবেন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমরা টেবিল থেকে কিন্তু মেশিনটাকে তুলে উপরে নিয়ে আসছি। তো প্রথমে লক্ষ্য করবেন এখানে লেখা আছে, একটু কাছে দেখো, এই twenty four zero five zero three. হ্যাঁ, এই প্যাকেটটা তো দেখেন লেখা আছে twenty four zero five zero three. তো এই কাগজটাও কিন্তু বক্সে মিলানো থাকবে, এবং আমি যে টুল বক্সটা দেখেছিলাম এখানেও কিন্তু সেম কোড নাম্বারটা থাকে। বাট এগুলো কিন্তু একটা কম্পিউটার দোকানে যে এই প্রিন্ট কোড, এই নাম্বারটা কিন্তু ইচ্ছা করলে প্যাকেটে, ডুপ্লিকেট মেশিনও কিন্তু প্যাকেটে লাগিয়ে দেয়। যেগুলো মাস্টার কপি মেশিন সেগুলো কিন্তু এই প্যাকেটগুলো লাগানো থাকে। তাহলে আপনারা যাবেন কোথায়, আপনারা কিভাবে অরিজিনাল মেশিন কিনবেন যারা আমার কাছে না আসতে পারবেন? তো যারা আমাদের কাছে না আসতে পারবেন তাদেরও অরিজিনাল মেশিন কেনার সুযোগ আছে, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে মেশিনের যে সামনেটা দেখতে পাচ্ছেন হুইলটা, এই অরিজিনাল যে মেশিন, এই প্রথমত হচ্ছে এই হুইলটা মোটা থাকবে, অনেক হেভি মোটা থাকবে। এবং এই জায়গাতে দেখবেন লেখা আছে বাটারফ্লাই, পরিষ্কারভাবে বাটারফ্লাই লেখা আছে দেখেন। এবং এই লেখাটা কিন্তু হাতে বাজবে, হ্যাঁ এই লেখাটা একদমই হাতে বাজবে, খড়খড়া থাকবে, মনোগ্রামটা অরিজিনাল থাকবে। এবং এরপরে আরেকটি মনোগ্রাম থাকবে, সেটা হচ্ছে এই জায়গাতে, এখানেও একটা মনোগ্রাম থাকবে, যে মনোগ্রামটা কিনা আপনার হাতে কিন্তু বাজবে। যদি এই মনোগ্রামটা না থাকে তাহলে কপি প্রোডাক্ট। এখানে স্টিকার থাকুক, এখানে স্টিকার থাকুক, আপনাকে ওয়ারেন্টি কার্ড যাই দেখ, যদি এই দুই পাশে দুইটা মনোগ্রাম না থাকে তাহলে কিন্তু আপনার মেশিনটি ডুপ্লিকেট হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এরপরে হচ্ছে আপনারা দেখবেন হচ্ছে এই যে লেখা আপনাদের চোখের সামনে যেটা ভাসবে, বাটারফ্লাই লেখাটা কিন্তু চোখের সামনে ভাসবে, এবং এই প্রজাপতিটাও কিন্তু এই পাশে ভাসবে, এবং দুই পাশে কিন্তু বাটারফ্লাই লেখা আছে, এই পাশেও লেখা আছে, এই পাশেও দেখতে পাচ্ছেন বাটারফ্লাই লেখা আছে। তো বাটারফ্লাই লেখা থাকলে কিন্তু অরিজিনাল মেশিন না। আপনারা এটাকে চেক করবেন কিভাবে?
তো মেশিন কেনার সময়, মেশিন কেনার পরে বা আগে যদি আপনারা পারেন বা আপনাদের যদি সন্দেহ হয় তাহলে করবেন কি, মেশিনটা প্রথমে উপর হাত দিবেন। যেখানে যাবেন শোরুমে যে মেশিনের লেখাটার উপরে হাত দিয়ে দেখবেন যে হাত লেখাটা আপনার হাতে একটু বাজবে। যদি হালকা হালকা বাজে বা একটু মনে হচ্ছে যে আপনার কিছু একটা আছে লেখা আপনি টের পাচ্ছেন হাতে, তাহলে তখন কি করবেন কি, মানে এই অরিজিনাল, আমি যেটা বলি অরিজিনাল মেশিনে কখনো এই লেখাটা হাতে বাজবে না, একদম স্মুথ থাকবে। আর কপি মেশিন হলে এই লেখাটা হাতে বাজবে। এবং এটাকে যদি পেট্রোল, অকটেন কিংবা রঙের দোকানে যে থিনার পাওয়া যায়, থিনার দিয়ে কাপড় দিয়ে যদি ডলে ডলে একটু প্রেস করে ডলা দেন, দেখবেন যে আস্তে আস্তে ওইটা উঠে যাবে। আর অরিজিনাল মেশিনের বাটারফ্লাই যেটা আপনি সারাক্ষণও যদি ঘষেন তাও কখনো উঠবেন না। প্রথম অবস্থা আপনার হাতেই বাজবে না, এই প্রিন্ট, এই প্রজাপতি প্রিন্ট এগুলো হাতে বাজবে না। এবং রং, রং যে থাকে, রঙের উপরে আপনি কাপড় দিয়ে যতই প্রেস করেন না কেন ওগুলো কিন্তু রং উঠবে না, মানে ডুপ্লিকেট গুলো উঠে যাবে আর অরিজিনালটা কিন্তু কখনোই কিন্তু উঠবে না। এটা হচ্ছে একদম শনাক্ত পদ্ধতি, যেটা কিনা স্বর্ণ দোকানে কোষ্ঠী পাথর দিয়ে স্বর্ণ চেক করা হয়। আপনারা কিন্তু লাস্ট পদ্ধতি হচ্ছে এইটা দিয়ে চেক করে নেবেন। আর এরপরে কি থাকবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার আসি আমরা পার্সে। পার্সে যে মেইন যে রডটা, এই রডে লেখা আছে বাটারফ্লাই, পরিষ্কারভাবে লেখা থাকবে এখানে বাটারফ্লাই। এবং এই জায়গাতে দেখেন বাটারফ্লাই উনিশ উনিশ বাটারফ্লাই লেখা আছে। এবং এটা কিন্তু অরিজিনালটা হবে কি আপনি টোটালি এই বডির সাথে লাগানো। আর এরকম বাটারফ্লাই লেখা থাকে, বাট কপি প্রোডাক্টে আলগাটা প্লাস্টিক দিয়ে লাগিয়ে এরপরে এটাকে পুটিং করে রং করে, স্প্রে দিয়ে রং করে, বাট এখানে কিন্তু খোদাই করে বাটারফ্লাই লেখা থাকে, ওটা হলো আলগা প্লাস্টিকের। তো এটা যদি আপনি একটা স্ক্রু ড্রাইভার দিয়ে এখানে একটা চারি দিয়ে বাড়ি দেন, দেখবেন যে এই লেখাটা টোটালি খুলে পড়ে যাবে, ডুপ্লিকেট গুলো যেগুলো মাস্টার কপি ওগুলো খুলে পড়ে যাবে। তো এরকম ভাবে কিন্তু আপনারা এটাও চেক করতে পারেন, একটু স্ক্রু ড্রাইভার দিয়ে গুঁতো দিয়ে দেখতে পারেন যে এটা খুলে কিনা। যদি না খুলে তাহলে এটা অরিজিনাল প্রোডাক্ট। এবং এখানেও লেখা থাকবে বাটারফ্লাই, এবং এই জায়গাতে লেখা থাকবে Shanghai butterfly import export company limited, এই লেখাটাই লেখা থাকবে, বাটারফ্লাই অরিজিনাল লেখা থাকবে না। যেগুলো অরিজিনাল কপি প্রোডাক্ট হয় সেগুলো এখানে লেখা থাকবে। এই জায়গাতেও লেখা থাকে বাটারফ্লাই অরিজিনাল, বাটারফ্লাই অরিজিনাল মানে সেটা কপি, আর অরিজিনালটাতে লেখা থাকবে হচ্ছে এই Shanghai butterfly import export company limited, এটা লেখা থাকবে বাটারফ্লাই কোম্পানিতে। যেমনটা ছিল আগে national Tongi fan, national Tongi ceiling fan যে আমরা বিক্রি করতাম না, তো ওই সময় কিন্তু ন্যাশনাল টঙ্গি ফ্যানের ছিল অরিজিনালটা ন্যাশনাল টঙ্গি ফ্যান্স লিমিটেড। আর বাজারে কিন্তু পাওয়া যেত ন্যাশনাল ফ্যান টঙ্গি, ন্যাশনাল টঙ্গি এরকম পাওয়া যেত। তো লিমিটেডটাই হচ্ছে অরিজিনাল। আপনারা যেখান থেকে কিনেন না কেন এই লেখা এই জিনিসগুলো কিন্তু অবশ্যই দেখে কিনবেন, তাহলে আপনাদের প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। আর ডুপ্লিকেট মেশিন না কিনলে হয়, ডুপ্লিকেট মেশিন হলে হবে কি, আপনি প্রথম অবস্থায় বুঝবেন না, কিছুদিন পর গেলেই মেশিনে নানান সমস্যা শুরু করবে এবং একটা সময় আপনার সেই মেশিন বিক্রি করতে হবে, বিক্রি করতে গেলেও ভালো দাম পাবেন না। আর মেশিনের প্রাইস আমি বলে দিচ্ছি, শুধু কিন্তু মেশিনের দামের, কিন্তু মেশিন দিয়ে কিন্তু মেশিনের দাম শেষ হয় না, মেশিনের সাথে মেশিনের এরকম টেবিলও কিন্তু আমরা দিব। তো আপনাকে একটা ভালো মেশিন দিয়ে দিলাম, যদি আপনাকে একটা ভালো টেবিল দেয়া না হয় তাহলে কিন্তু আপনি প্রাইস ঠিকই দিলেন, কোয়ালিটিতে কিন্তু আপনি ঠকে গেলেন। তাহলে বুঝবেন এখন তো মেশিন আপনাকে অরিজিনালটা বুঝলাম, তো টেবিল কিভাবে বুঝবেন অরিজিনাল সেটা একটু আপনাদেরকে ধারণা দিচ্ছি।
তো শুরুতেই আমি বলে দিই টেবিলের কোয়ালিটি। হ্যাঁ, টেবিলের টেবিল কি কি রকম হয়। টেবিল হয় দুই প্রকার, একটা হচ্ছে মেটাল স্ট্যান্ড, এরকম মেটাল স্ট্যান্ড এমএস এর, এটা হচ্ছে এমএস এর মেটাল স্ট্যান্ড এরকম। আরেকটা হয় ঢালাই স্ট্যান্ড। ঢালাই হচ্ছে কাস্টিং লোহা, কাঁচা বালি এবং এই কাঁচা লোহা, যেটাকে কাঁচা লোহা এবং বালির সাথে মিশ্রণ করে যেটা তৈরি করা সেটা হচ্ছে কাঁচা ঢালাই লোহা বলে এটাকে। আর এটা হচ্ছে এমএস এর যে শীট থাকে, শীটটাকে ব্যান্ড করে বাঁকা করে যেই এই প্লেস দেওয়া হয় সেটাকে বলা হয় এমএস। এটা হচ্ছে এমএস আর লোহা, এই দুইটা কোয়ালিটির স্ট্যান্ড হয়ে থাকে। দুইটা কোয়ালিটির স্ট্যান্ডই ভালো, বাট এই দুইটা কোয়ালিটির স্ট্যান্ডের ভিতরে একটু ভেজাল আছে, সেটা হচ্ছে পাতলা মোটা। এমএস দিয়ে যদি পাতলা কোয়ালিটির লোহা স্ট্যান্ড আপনাকে কেউ দিয়ে দেয় তাহলে কিন্তু আপনাকে প্রাইজে এক হাজার টাকা ঠকিয়ে দেওয়া হবে। আবার ঢালাই লোহা যদি আপনাকে কেউ দিল বা ঢালাই লোহা যদি আপনাকে কেউ পাতলা দিয়ে দেয় তাহলে কিন্তু আপনি ঠকে যাবেন। তো কিভাবে চিনবেন? এই যে যে ঢালাই লোহাটা, এই যে দেখেন আমাদের এখানে একটা ঢালাই লোহা আছে, এটা হচ্ছে পাতলা ঢালাই লোহা, একদম পাতলা, চাকাটাও পাতলা, লোহাটাও কিন্তু পাতলা। আবার আমাদের এখানে যে বাটারফ্লাই স্ট্যান্ডটা আছে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অনেক মোটা, এখানেও ব্রেস মোটা, এখানে মনোগ্রামটা খুব হেভি। এবং আরেকটা জিনিস খেয়াল করবেন, এই যে টেবিলটা একটু পাশ থেকে দেখাও, এই টেবিলটা দেখেন, এই পাতলা টেবিলটা থেকে এটা কিন্তু একটু উঁচা না, আবার এইটার থেকেও কিন্তু এইটা আরো উঁচা। তার মানে এই পাতলা টেবিল থেকে এই টেবিলগুলো হাইট অনেক ভালো হয়, যার ফলে কিনা যে কোনো বয়সী মানুষ হোক না কেন টুল নিয়ে যখন বসবেন মেশিনের ভিতরে কিন্তু পা বাজবে না। তো ভালো মানের স্ট্যান্ড যেগুলা হাইটও ভালো হয় এবং পাশেও ভালো হয় এবং কাজ করে আপনারা কমফোর্ট ফিল করবেন। এবং এই মেশিনে যদি আপনারা ভবিষ্যতে মোটর লাগান, পাতলা মেশিনের স্ট্যান্ডে যখন মোটর লাগাবেন তখন কিন্তু মেশিন কাঁপবে এবং মোটামুটি অনেক সময় মেশিন হেঁটে হেঁটে চলে যায়, এরকম ব্যাপারটা হয়ে যায়, চালায় আরাম পাওয়া যায় না। যদি ভালো আরাম পেতে হয় ওয়েটফুল, এর একটা মেশিনে প্রচুর ওজন থাকে, মেশিন যখন মোটর লাগানো হয়, বড় মোটর অনেকে ইউজ করে, বড় মোটর লাগালে কিন্তু মেশিন খুব স্পিডে যখন চলে তখন কিন্তু মেশিন শেকিং করে। তো সেই ক্ষেত্রে আপনাকে একটু ভালো স্ট্যান্ড না নিলে কিন্তু আপনি মেশিন চালিয়ে খুব একটা শান্তি পাবেন না। তো আপনাকে যদি মেশিনের দাম ধরে এই মেশিন দিলাম, বাটারফ্লাই অরিজিনাল মেশিন হেড দিলাম, আপনাকে হেডের সাথে এটা দিয়ে দিই, তাহলে কিন্তু আমি যে প্রাইসটা বলে দিচ্ছি, ধরেন আমি প্রাইসটা বলে দিই, আমাদের আমাদের ফুল সেট আপের দাম হচ্ছে এই মেশিন এই স্ট্যান্ড দিয়ে হচ্ছে নয় হাজার টাকা। যদি এরকম পাতলা স্ট্যান্ড দিয়ে দিই তাহলে কিন্তু আপনাকে আট হাজার টাকাও দিয়ে দেওয়া সম্ভব। বাট আপনাদের জানানোর জন্য বলছি, আমরা কিন্তু শুধুমাত্র এই মেশিন স্ট্যান্ডটা পাতলাটা রাখি, আমাদের শোরুমে ডিসপ্লে দেওয়া থাকে শুধুমাত্র কাস্টমার বোঝার জন্য যে পাতলাটা দিয়ে দাম কমে পাওয়া যায়, পাতলা আমরা বিক্রি করি না। যারা পাতলা কেনা চিন্তা করবেন তারা এখানে না আসাই ভালো, আমরা তাদের কাছে বিক্রি করতে পারবো না। বাট আমরা দিব হচ্ছে এইটা অথেন্টিক অরিজিনাল যেটা মোটা থাকে সেটা দিব। এবং মেশিনের স্ট্যান্ডের পরে হচ্ছে কাঠের একটা কোয়ালিটি থাকে, কাঠের এখানে হচ্ছে ফর্মিকা, এটা হচ্ছে অটোবি বোর্ডের যে ফর্মিকা থাকে, এই ফর্মিকা বোর্ড, ফর্মিকা বোর্ডগুলো পাশে একটু চিকন হয়, আর এই টেবিলগুলো হয় কি এই পাশে একটু এইভাবে পুরুত্ব হয়, এদিকেও মোটা হয়, সব দিকে কিন্তু এগুলো হেভি। বাট আমরা এই ভালো মানেরটা যেটাকে এটা উপরে সেগুন কাঠের একটা আস্তরণ থাকে, নিচে থাকে গর্জন প্লাই, দুটাকে পেস্টিং করা হয়, আর এটা হচ্ছে কমপ্লিট পার্টেক্স বোর্ডের আর কি।
তো এগুলো দিয়ে নিলে কিন্তু আমরা কম দামে দিই, প্রায় এক হাজার টাকা কম। এটার থেকে কিন্তু সেট আপ, এই সেট আপ কাঠ এবং লোহা মিলে কিন্তু এক হাজার টাকা দাম কমে যায়। তো অনেকেই কিন্তু অনেক জায়গাতে বলবে যে বাটারফ্লাই আমরা অরিজিনালটাই দিব, ওয়ারেন্টি কার্ড দিব, উপরে লেখা থাকবে, হলোগ্রাম দেখাবে, রায়হান ভাই যা যা দেখাচ্ছে সবকিছু থাকবে, আমাকে আট হাজার টাকা দিয়েন, আমি আপনাকে দিয়ে দিব। হ্যাঁ, আপনাকে দিয়ে দিবে, আপনাকে দিয়ে দিবে, হয় এরকম একটা এমএস এর পাতলা স্ট্যান্ড দিবে, আর না হলে এরকম ঢালাই পাতলা স্ট্যান্ড দিয়ে দিবে। তাহলে কি হলো, আপনি যেই দাম তাকে দিছেন সেও কিন্তু আপনাকে সেই দামের মালটাই দিছে। আর আমরা আপনার আপনারা আমাদেরকে যেই টাকা দিবেন আমরা আপনাকে সেই টাকার মানের গুণগত মানসম্মত মানে কিন্তু আমরা দিব। এবং আমরা সাথে যেটা দিব, যেটা আপনারা অন্য কোথাও কেউ দেয় না এবং কেউ দিতে পারেও না, সেটা হচ্ছে দশ বছরের গ্যারান্টি নিশ্চয়তা। আমি আবারও বলছি, আমাদের এখানে মেশিন কেনার পরে আপনারা পাচ্ছেন দশ বছর স্পেয়ার পার্টসের নিশ্চয়তা। এর কারণ হচ্ছে আমরা অনেকেই আপনাকে ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়ে বলবে যে আমরাও পাঁচ বছর গ্যারান্টি দিচ্ছি, আমরাও দশ বছর ওয়ারেন্টি দিচ্ছি, বাট তারা দেবে কি আপনাকে ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি। কিরকম সার্ভিস ওয়ারেন্টি জানেন? মেশিন যখন নিয়ে যাবেন, আমি একটা দেখাই, এই মেশিনের ভিতর অনেক পার্টস থাকে, যেমন এখানে এই স্যাডেল থাকে, এই স্যাডেল থাকে, তারপরে এই রড থাকে, এইটার ভিতরে আরো এইটার ভিতরে আরো অনেক ধরনের যন্ত্রাংশ আছে যেগুলো কিন্তু যথেষ্ট দামি। তো আপনার যখন মেশিন নষ্ট হবে, যখন আপনার দোকানে নিয়ে যাবেন, আপনাকে বলবে যে ভাই মেশিনের তো এই ভিতরের পার্টস ওইটা খারাপ হয়ে গেছে, পাঁচশো টাকা লাগবে, এটা খারাপ হয়ে গেছে ছয়শো টাকা লাগবে। তখন আপনি বলবেন ভাই আপনি তো ওয়ারেন্টি দিয়েছেন, তাহলে এখন টাকা চাচ্ছেন কেন? তখন আপনারা ওরা আপনাদেরকে বলবে কি জানেন, যে আমরা তো সার্ভিসিংটা ফ্রি দিব, পার্টসের দাম আপনার দিতে হবে, সার্ভিসিং ফ্রি। আমাদের এখানে কিন্তু এরকম কোনো ধান্দাবাজি কাজ নাই যে সার্ভিসিং ফ্রি পার্টসের দাম নাই। এটা ঠিক করতে যদি পার্টসের দাম এক হাজার টাকাও লাগে, এটা আমরাই বহন করব। আপনারা শুধু টাকা একবারই দিবেন, যদি ফিজিক্যাল কোনো ড্যামেজ না হয়ে থাকে, কোনো পার্টস হারিয়ে না যায় বা ফিজিক্যাল ড্যামেজ না হয়ে থাকে, তাহলে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আমাদের থেকে দশ বছরের গ্যারান্টি নিশ্চয়তা পাচ্ছেন, যা কিনা অন্য কোথাও কেউই আপনাকে দিবে না। এবং আমরাও দেই শুধুমাত্র একটাই কারণে, সেটা হচ্ছে আমরা যদি দশটা মেশিন সেল করি, এর ভিতরে যদি একটা মেশিন খারাপ আসে, সেই ক্ষেত্রে দশটা থেকে যে প্রফিট করেছি সেটা যদি আমাদের একটা মেশিন ড্যামারেজ যেও থাকে, তাও আমরা সাপোর্টটা দিয়ে থাকি, যার ফলে আমাদের কাস্টমারটা যেন একটা কাস্টমারের মাধ্যমে আরেকটা কাস্টমার আসে। কারণ ব্যবসা আমাদের একদিনের জন্য না, এবং আমরা এখানে একদিন যাবত ব্যবসা করছি না। বিগত ষোলো থেকে সতেরো বছর যাবত আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই জায়গাতে মানে অথেন্টিক অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্টটা কিন্তু বাটারফ্লাই বিক্রি করছি। এবং বাটারফ্লাই ম্যানু ইলেকট্রিকও মেশিন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, যে চোদ্দ রকমের ডিজাইন, বাটম হোল, তারপরে পাঞ্জাবি গলার ডিজাইন বলেন, বাটম হোল করা বলেন, সব কিছু কিন্তু আপনারা এই মেশিনে করতে পারবেন। এবং আমাদের এখানে ওভারলক মেশিন আছে, এরপরে আমাদের এখানে গার্মেন্টসের মেশিন আছে, জ্যাক মেশিন আছে। তো সকল মেশিন যে আমাদের এখানে আছে, এর অন্যতম কারণ হচ্ছে কি আমাদের থেকে অনেকেই একটা টেইলার্স দোকান, যারা আছেন কম টাকায় কম পুঁজিতে একটা টেলারিং এর দোকান দিতে চাচ্ছেন, যে আপনারা মোটামুটি দুইটা মেশিন একটা ওভারলক মেশিন কিনলে কিন্তু একটা টেলারিং দোকান চালাতে পারবেন। হাজব্যান্ড ওয়াইফ মিলে আগে একটা গার্মেন্টসে জব করতেন, এখন চাকরি এখন পাচ্ছেন না বা চাকরি করছেন না, তো যে কোনো জায়গাতে কিন্তু পাঁচ ছ হাজার টাকার দোকান ভাড়া নিয়ে দুইটা সেলাই মেশিন নিয়ে একটা ওভারলক মেশিন রাখলেন, তিনটা মেশিনের মাধ্যমে কিন্তু মোটামুটি একটা টেলার্সের দোকান দিয়ে কিন্তু অনায়াসে একটা সংসার চালানো সম্ভব। আর আমাদের এখানে আমরা কোনো কাস্টমারদেরকে ঠকাইয়ানো হয় না, আমরা কাউকে আল্লাহর রহমতে ঠকাইও না। এমনভাবে প্রাইসটা করা হয় যেন আমরা রিজনেবল প্রফিটে আপনাদেরকে ভালো একটা সার্ভিস দিতে পারি। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, আমার কথা ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব আর লাইক করবেন। আমি এটুকু করলে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আমার থেকে মেশিন কেনেন আর না কিনেন সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। ভালো লাগলে আসবেন, যদি লোকেশন ভালো মনে হয় আসবেন, আর যদি কুরিয়ারে কিনতে হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন কুরিয়ারে। আর মেশিন সংক্রান্ত কোনো ঝামেলায় পড়লে বা কোনো সমস্যা হলে আমার যে ইউটিউব চ্যানেলে যে ভিডিও দেখছেন, ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, আমি নিজে রিপ্লাইগুলো দেই। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।